গমের মূল্য ১৫% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা ১ কুইন্টাল গম বেশি পাওয়া যায়। ১ কেজি গমের মূল্য কত? ১৫% দাম কমে যাওয়ায় ১০০ টাকায় গমের দাম কমে ১৫ টাকা, তাহলে ১ টাকায় কমে ১৫ ভাগ ১০০। অতএব ৬০০০ টাকায় দাম কমে ১৫ গুণ ৬০০০ ভাগ ১০০, তাহলে এখানে ৯০০ টাকা বের হবে। তার মানে এই ৯০০ টাকায় ১ কুইন্টাল গম বেশি পাওয়া যায়।